গোপালদা কি হচ্ছে গোপালদা?
হুম,
এ পরিশ্রমের কোনো কথা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চাউমিন তুলতে পেরেছি।
এই যে পেয়েছো, বললাম না এখানে একটা হলেও হবে।
বলো পেয়েছে? বহু কষ্টে গোপালদা একটা চাউমিন পেয়েছে। না দেখি, চলো ডিপে যেতে হবে, ডিপে যেতে হবে।
এখন তো হ্যাঁ, এখন তো সিজন না, না বর্ষা থাকলে তাও এই চাউমিন পাওয়া যায়। এখন চারিদিকে শুকিয়ে যাচ্ছে না, এই জন্য চাউমিন পাওয়া খুব মুশকিল। এই একটা সময় একটা হলেও পাওয়া যাবে।
আর আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি, এত সময় ওইখানে খুললাম দেখুন পুরো। আর এদিকে আমাদের এই গরুটা ভয় দেখাচ্ছে কিন্তু, মহিষ। যা বাবা যা, আবার আসছে আবার আসছে,
খালি বলছে কোথাও।
চল চল। তো বন্ধুরা একটু কেঁচোটা তুলে নিই, তারপরে আবার দেখা হবে। চলো চলো। বন্ধুরা দেখুন জায়গাটা একবার দেখুন, কোথা দিয়ে আমাদের যেতে হয়। সামনে গোপালদা যাচ্ছে।
এখানে জল উঠেছিল তাই না?
এখন ঘুমের সময়।
সন্তোষদা ধরছে একাই। হুম, বহুদিন পর এলাম, অনেকদিন পর এলাম। মাঝখানে একবার এসেছিলাম শীতের সময়, ওই মুখই দেয় না, ওই জন্য ভাবলাম গরমকাল আসুক তখন একবার যাবো। চাটা দেখবেন?
তো গোপালদা রেডি হওয়া শুরু করলো। গোপালদা প্রস্তুতি নাও তাহলে,
হ্যাঁ রেডি হচ্ছে, রেডি হচ্ছে, এই তো রেডি হচ্ছে।
দেখি ড্রেস চেঞ্জ করবে নাকি?
হুম, না গরম যা, এই জন্য তো আমি এটা ছেড়ে দিলাম, জামা কাপড়টা না ছাড়লে না।
তো ওদিকে মোটামুটি রেডি হয়নি আগে, প্রচণ্ড কষ্ট হয়েছে, এত কষ্ট। টুপিটা পরে নিতে হবে, কেননা প্রচণ্ড রোদ। চশমাটা কই, চশমা,
তুমি চশমা নিয়ে এসছো?
হ্যাঁ চশমা, এই চশমা
দেখি একটু দাও, দেখি চাউমিন টাউমিন কি আছে দাও।
এই যে রশি,
আচ্ছা তোমার ইয়েটা বার করো তো একটু।
চিংড়ি, এই যে।
হুম,
ও
এই ভাটার সময় কিন্তু খুব বড় বড় মাছ খায়, বুঝলে তো? এই যে এই ভাটার সময় খুব বড় বড় মাছ খেয়ে নেয়। কারণ আমি বাগার মাছ ধরেছিলাম না সেবারে দুখানা এখান দিয়ে, দীপক দেখেছে, বিরাট বড় বড় দুখানা ধরেছে, বড় কাটা লাগিয়ে, আর এই মোটা মোটা করে কেঁচো গেঁথেছিলাম একদম পুরো সেই মুরগির নাড়ির মতন মোটা কেঁচো, আর বড় কাটাতে খুলেছিলাম দুখানা ধরেছে। আর কার্তিক তো আর আসেই না মনে হয় না? আসে মাঝে সাঝে।
খাবে, জোয়ারটা না আসলে খাবে এখন।
ট্যাংরা মাছ তো খাওয়ার কথা এই সময়, ট্যাংরা মাছও তো দেখছি না খাচ্ছে এই সময়। এই সময় ট্যাংরা মাছ ফেলতে দেবে না, ফেললেই খাবে।
মোটামুটি রেডি হয়ে গেছে। কোথায় থুড়ি বেড়ে যাস এক কুড়ি।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
তো বন্ধুরা মোটামুটি আমার তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আমরা চলে এসেছি, আমি আর উজ্জ্বল দা ইউটিউব করে গিয়ে। হ্যাঁ, আর এখানকার সন্তোষ দা আছে। হ্যাঁ, চিংড়ি মাছ নিয়েছি, আর কেঁচো পাইনি, এইখানে তো দু তিনটে খুঁজেছি, পেয়েছি, এই সবে ফেলেছি। এই সন্তোষ দা একটা ধরেছে ট্যাংরা মাছ, আমরা সবে ফেললাম।
তো বন্ধুরা রেডি হয়ে গেছে, এবার একবার ফেলে নিই।
হ্যাঁ, ওই লোক আসবে?
তো মাছ কেমন খাচ্ছে জানি না, সবাই তো এলাম। আর এখন কিন্তু ভাটা চলছে, ভাটায় খুব একটা মাছ খায় না।
ও ঠিক আছে, আসলে আসবে।
প্রথম যখন জোয়ার ছাড়বে তখন কিন্তু প্রচুর মাছ খাবে। তো সঙ্গে থাকুন, আর আজকে কী রেজাল্ট হচ্ছে সেটা সম্পূর্ণ দেখাবো।
হ্যাঁ
কেননা আমিও নিজেও মাছ ধরবো আর গোপালদা দুজনেই আছি, তো একটু হয়তো অসুবিধা হতে পারে, তো যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজ গঙ্গায় মাছ ধরতে এসেছি, আর গঙ্গায় কিন্তু এই সময় মোটামুটি ট্যাংরা মাছ টাছ খায়, সেই হিসাবেই আমরা মাছ ধরতে এসেছি। তো দেখা যাক কতটা কি মাছ ধরতে পারি। বন্ধুরা গোপালদা বলছে মাছ আছে। গোপালদা মাছ আছে?
আছে আছে মাছ, এসো দেখ।
ওই দেখি, ওই চলো চলো চলো। বাবা আমাদের ফার্স্ট বৌনি হয়ে গেল।
এই যে,
হ্যাঁ গোপালদা দেখি প্রথম বৌনি ট্যাংরা মাছ জলে রেখে দিয়েছে, রাখো।
হ্যাঁ
আমার সিটটা তো ছিঁড়ে গেছে।
বেরিয়ে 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 আছে, বেরিয়ে আছে।
মাছ আছে গলা? ওই খেলেই টানবো, অপেক্ষায় আছি। এই গোপাল দা মনে হচ্ছে খেয়েছে, খেয়েছে, দাঁড়াও। হ্যাঁ বন্ধুরা, বউনি করে ফেলেছি একটা। এই যে প্রথম বউনি আমার, গোপাল দা একটা করে বউনি করেছে আর আমি একটা করলাম। এত জলের টান যে মাছের খেলে খুব একটা বোঝা যাচ্ছে না। হুম, এখানে রেখে দেবো না কোথায় রাখবো?
ওই তো ওখানটায়
ক্যামেরা ধরো মাছ আছে। এই তো বন্ধুরা, এইটা কি ট্যাংরা অবশ্যই কমেন্টে জানাবেন। ট্যাংরাটা কি নামের? দেখুন ট্যাংরাটা দেখতে তো খুব সুন্দর, খেতে কিন্তু এক, আমার মুখের দিকে দেখা, আমার মুখ দেখা, খেতে কিন্তু একদম ভালো না।
গুড়ে ট্যাংরা।
কি ট্যাংরা এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। গোপালদা মাছ আছে?
আছে আছে আছে,
এ গোপালদা এবার একটা মাছ ধরেছে বলছে অনেকক্ষণ পরে, দেখা যাক কি করে গোপালদা। আছে মাছ আছে?
বড় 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 বড়
জি গোপালদা, দেখি কি মাছ।
ট্যাংরা, বড় ট্যাংরা।
ওই দূরের ওদিকটা বড় বড় ট্যাংরাগুলো পাওয়া যায় ওদিকটায়।
খুলছি।
হ্যাঁ খোলো খোলো। এটাকে কি ট্যাংরা বলে অবশ্যই কমেন্টে বলবেন।
চরবদা ট্যাংরা, চরবদা ট্যাংরা।
এই এখানে ফেলছে, আরে ইস কি অবস্থা করলো গোপালদা।
ডাকছে ডাকছে ডাকছে। খেলে মাছ বোঝা যায়, বুঝলে তো, বড় মাছ খেলে বোঝা যায়।
চলো বন্ধু,
ইয়েতে না নিয়ে যায়।
দাদার কি খবর? হয়েছে মাছ হয়েছে? দাদা এখনো সবাই ফেলেছে। দেখুন দাদা, দাদা চিংড়ি মাছ ফাছ ধরবে মনে হয়।
তাহলেই তো মনে হয় গঙ্গায় আছে।
আমরা মাছও ধরছি আর গঙ্গার উপভোগ করছি। দেখুন
আমার মন এবার কি হবে? আচ্ছা ঠিক আছে, বলে আমার সব জানা আছে, কি জেনেছে ভগবান জানে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সুরজ সুরজ সুরজ, হ্যাঁ কথা বলো সুরজের সঙ্গে, আসছে। হুম হুম আচ্ছা চলে আসো।
মাছ আছে?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। অত দূর দিয়ে আস্তে আস্তে মাছ বেরিয়ে যাচ্ছে। ওটা চিংড়ি দাও তো দেখি।
কোথায় আছে ওটা? আছে?
হ্যাঁ মাছ আছে, বড় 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 বড়।
তোলো তোলো তোলো,
কোথায় বড়? সোজা একদম সোজা মারো।
এদিকে নিয়ে এদিকে নিয়ে, খোলো খোলো মাছ খোলো।
এখন জল দাঁড়িয়ে গেছে তো, এখন এরকম সোজা মারো।
দেখাও, দেখা যাচ্ছে না।
হুম দেখা যাচ্ছে, তুমি খোলো খোলো মা, উঁচু কর মাছটা। হ্যাঁ হ্যাঁ খোলো।
আর এর চেয়ে আর কি বড় হবে না। এবার জলটা না পরিষ্কার হয়েছে তো মাছ খাবে।
আয় আয় দেখি কি মাছ আছে। আরে বাপ রে বাপ।
মাছগুলো রাখছে কোথায় এখানটা?
হুম ওই যে ওখানে রাখছি, এই যে মাছের গোপাল দা কামাল কইরা দিল তো।
আছে আছে, খারাপ না, ভালো সাইজ আছে।
ও সেই ট্যাংরা, সেই ট্যাংরা কোথায় গেল গোপাল দা?
এই তো
এই যে সেই ট্যাংরা গোপাল দা।
উঠে দেখাও, এই যে
একটু খাও তো গোপাল দা, কাঁচা কেমন খেতে লাগে? মিষ্টি?
হেভি মিষ্টি না।
আরে গায়ে কাদা হয়ে যাবে।
কি চালায়
ও বাস চালা
এখন? বাস চালায়, লরিও চালাতে হয়,
হতে পারে।
খুব বকে মালটা।
এই
আবার জলদি আশুদা ফোন করলে বাটো।
আর একটা ট্যাংরা।
ওই একটা না দুটো হয়ে যেত,
বসো না, বসো না।
পালা যায় না।
গোপাল দা একটা মাছ ধরেছে বলছে, আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যা,
এ ওই অত এত ছোট কাটা থাকলে মাছ থাকে
এই দেখো খুলে গেল এক্ষুনি,
কি হলো?
খুলে।
এই মাত্র খুলে গেল মাছটা, এইখানে এসে খুলে গেল।
কত বড় কত বড়
ছোটই, বেশি বড় না।
টেংরাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখো সুতো আছে এখানে, সুতো আছে, পুরো সুতো। না না,
আর এটাই আনন্দ।
গোপাল এসে নাকি?
গোপাল আসলে চিন্তা থাকতো, তখন বোতল এসে যেত।
খালি আলু আসলে এসছে।
হুম, আমি ওই আশুদা ফোন করলো বলেই আসলাম।
কোথায় ফেলবো বলতো? লাউ তুই যেখানে বলবি সেখানে ফেলবো, বল।
ফেল না তো, যেখানে মন চায় আমার এখানে নামিয়ে দে।
ফেল না, খালি নামা নামা না। হ্যাঁ দাদা,
লে লাউড়া, এখানে লাওয়া লাউড়াকে লাওয়া কোথায় মনে
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো দেখি। এই এই সাইজেরই একটু বড় ধরো, শুধু শুধু ছোটো ছোটো ট্যাংরা ধরছে, গুঁয়ে ট্যাংরা।
কে আছে?
হ্যাঁ
ও আসতে হবে না এদিকে।
প্যাকেটে রাখো না।
হ্যাঁ তো বসে লাগিয়ে ফেলবি না। আমি কাঁকড়া বিচের কাঁকড়া বিচের হুই খেয়েছি, তেঁতুল বিচে খেয়েছি, সাপ খেয়েছি।
আমি মানে পকেটে করে সাপ নিয়ে ঘুরতাম ছোটবেলায়, ঠোঙার মধ্যে সাপ ভরে বেড়া বাসে বসে দিয়ে চলে আসতাম। বাসে সব প্যাসেঞ্জার বাস খাচ্ছে, তার ঠোঙা মারা যে
উফ গরমে আর এখানে দেখো দেখো আমাদের মাছটা একটু দেখো, দুটো একসঙ্গে ধরেছি, দুটো দুটো একসঙ্গে ধরেছি। আবার গোপাল দাও তুলছে, দেখি তোলো দেখি গোপাল দা। ওই দেখো তিনটে একসঙ্গে গোপাল দা, ধরো তিনটে এক জায়গায় ধরো, তিনটে একসঙ্গে। এটাই তো সিজন, সিজন ট্যাংরা মাছ ধরার মক্ষম সিজন গঙ্গার।
সুতোটা সুতো সুতো সুতো
প্রচণ্ড গরম বন্ধুরা, মাছ তো সেই শুধু ট্যাংরা মাছ ছাড়া আর কিছুই হলো না। মোটামুটি কেজিখানে তো ট্যাংরা মাছ ধরেছি। তো বন্ধুরা দেখুন আমরা আজকে কী মাছ ধরেছি। বলতো একবার ঢালো দেখি কী মাছ, ঢেলে দাও, ঢেলে দাও, তোলো ধরো। ও ক পিস কোনো দেখি,
অনেক মাছ হয়েছে, অনেক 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 হয়েছে।
মোটামুটি তিন আর তিন ছয় আর তিন নয় আর তিন বারো তিন পনেরো সতেরো পিস মাছ ধরেছি। গোপাল দাস মাছগুলো তোলো।
মাছ তুলছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোলো।
সব কটা তুলে দেখাবে তো।
তো বন্ধুরা দেখলেন সব মাছ তো দেখিয়েছি। তো বন্ধুরা মোটামুটি আজকে মানে প্রচণ্ড জলের টান ছিল বলে মাছ খেলে বোঝা যাচ্ছিল না, ওই জন্যে মানে খুব বেশি মাছ ধরতে পারিনি, আঠারো কুড়ি পিস মাছ ধরেছি। তো এখন বাড়ির দিকে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। এখন এখন কিন্তু মাছ খাওয়ার টাইম আছে, তবু আমরা আর টাইম নেই। গোপালদা বলছে বাড়ি যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।